সত্যি ছোটোবেলার দিনগুলোকে এখন খুব মিস করছি। তখন বুঝতে পারতাম না, এখন বুঝতে পারছি যে সেই দিনগুলো কী ছিল। সব কিছু নির্ভর করে সময়ের উপরে।
বিছানাটার মতো জীবনটাকেও যদি এরকম একটা তুড়ি মেরে সুন্দরভাবে তৈরি করে নেওয়া যেত। মানুষ কিন্তু তুমি যে কাজটা করেছো তার যে কষ্টটা সেটা কিন্তু কেউ বুঝবে না। কাজটা হয়ে গেছে তখন সবাই বলবে এ করতে কী কষ্ট হয়েছে এমন। শুধুমাত্র এই যে আমরা ভিডিও করি, ভিডিও করার পর যে সাফল্যটা আমরা পাই, তো সবাই বলবে যে ভিডিও করে, ভিডিও করে কী কী কষ্ট হয় এদের, শুধুমাত্র ভিডিও করেই টাকা ইনকাম করছে, কোনো কষ্ট নেই কিছু না। এই একটা ভিডিও করতে যে কতটা কষ্ট হয় সেটা যারা করে তারাই জানে, তারাই তারপরে সেই সাফল্যটার মর্যাদা রাখতে পারে। কিন্তু যারা বোঝে না তাদের বোঝাতে গেলেও সত্যি খুব খারাপ লাগে। তাদের এত করে বোঝালেও তারা কেউ বোঝে না যে তা এই জার্নিটার পেছনে যে কতটা কষ্ট লুকিয়ে থাকে একটা ভিডিও ক্রিয়েটারের উপরে। যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু বেশিরভাগ দেখেছো যে এক তুড়ি মেরে আমি সব কাজ করে নিয়েছি, সেটা দেখে কিন্তু তোমরা এনজয় করো। বাট সেই এক তুড়ি মারার ভিতরে যে খালি জায়গাটুকু থাকে সেখানে আমরা কীভাবে সেই কাজটা তৈরি করি সেটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। যে ওই বিছানাটা যে ঠিক করে গুছিয়ে নিলাম, তো তার ভিতরে যে আমি কত কাজ করে তারপরে বিছানাটা ওরকম পরিপাটি করে গোছানো হয়েছে। তো মানুষ কিন্তু এই কষ্টটা দেখছে না। যখন ঘর গোছানো হয়ে যাবে তখন এ করছিস, এদিন সারাদিন কী করিস বাড়ি বসে, এটা খালি বিছানা গুছিয়েছিস, এই তো ব্যাপার, মানে এই কথাটুকু খালি বিছানা গুছিয়েছিস, শুধু এইটুকুই সবাই বোঝে। এইটুকখানি ওয়ার্ডটাই আর কি থাকে, এইটুখানি ওয়ার্ডের ভিতরে যে এত কিছু লুকিয়ে থাকে সেটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। যে এই বিছানা গুছানো এটার ভিতরে কতটা পরিশ্রম লেগে থাকে, ঘর গুছানোর ভিতরে কতটা পরিশ্রম লেগে থাকে সেটা কেউ বুঝতে চায় না। ঘর গুছিয়ে এইটুখানি ঘর গোছাতে কী সময় লাগে, বাট আমার কিন্তু পুরো ঘরটা গোছাতে 2 ঘন্টা সময় লেগেছে। এই 2 ঘন্টা তাদের কাছে এই একটুখানি মানে এক সেকেন্ডের মতো, মানে আমি এক সেকেন্ডে সব তৈরি করে নিয়েছি, সব এক সেকেন্ডে সব ঠিকঠাক মতো পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। জীবনটা যদি সত্যি এরকম এক তুড়ি মেরেই এক সেকেন্ডের ভিতরে সব কিছু রেডি হয়ে যেত, তাহলে কিন্তু এই ঘরে ঘরে মেয়ে বউরা এরকম নির্যাতিত হতো না। ঘরে এখনও কাজ হয়নি, কী করছো সারাদিন, সারাদিন খাও আর ঘুমো, এই কথাগুলো শুনতে কারোর হতো না। এই যে সারাদিন ঘরের ভিতরে মেয়ে বউরা এত কাজ করে, সেটা মূল্য নেই, সেটার কোনো মূল্য নেই। শুধুমাত্র ছেলেরা কলকাতায় যেয়ে কাজ করে আনে, বাবা কত কষ্ট। একই কাজটা যদি মেয়েরা করে, কলকাতায় যে কাজ করে আনে, তখন বলবে কী এমন দরকার হচ্ছে যাতে মেয়েদের কলকাতায় যেতে হচ্ছে কাজ করতে, সেই কথাটাও শুনতে হবে।
ছেলেরা যদি রাতভর কাজ করে বলবে, আহ আমার ছেলেটা কত কাজ করে। আর যদি বাড়ির বউরা যদি এত কাজ করে তারপর বলবে, কী এমন কাজ, এত কাজ করলে কষ্ট হয় নাকি, আমরাও জীবনে করেছি, তোরা তো কিচ্ছু করিসনি। এই কথাগুলো কিন্তু শুনতে হয়। তো হয়তো তারাও একদিন শুনেছে যে কথাগুলো আমাদেরও শোনাচ্ছে, এটাই হয়ে থাকে অ্যাকচুয়ালি। সেটা শুধুমাত্র যে আমাদের জন্য হচ্ছে সেটাও না, তারাও সেরকম ফেস করেছে, তারাও সেই কষ্টটা করেছে, তো তাই আমাদেরও শোনাচ্ছে। কিন্তু এটা শোনানো উচিত নয়। তোমরা আমাদের যতটা ভালোবাসবে আমরাও তোমাদের ততটাই ভালোবাসবো। তোমরা না বুঝলে আমরা কিভাবে তোমাদের কষ্টটা বুঝতে চাই বলো তো? একটা মেয়ে তার মার কাছে যে কী সেটা শুধুমাত্র তার মাই জানে। সকালবেলা উঠে যখন আমি ছোটোবেলায় তো ঘরের কাজ তেমন করতাম না, যেটুখানি করতাম মানে আমি উঠে আমার বিছানাটা আমি গুছাতাম, ব্যাস আমার কাজ এইটুকুই, আর কিন্তু করতাম না। যখন দেখতাম পারে না মা, কষ্ট হচ্ছে, তখন ওই ভোরবেলা উঠে না আমি একটুখানি ঝাড় দিতাম, আমার বিছানাটা গুছিয়ে নিতাম, ব্যাস। আমার মা সারা পাড়া বলে বেড়াতো, আমার মেয়ে আজকে কত কাজ করেছে জানিস, কত কষ্ট করেছে। শ্বশুরবাড়ি এমন একটা জায়গা যেখানে তুমি ভোর 6টা থেকে পুরো রাত 12টা পর্যন্ত তুমি কাজ করে যাও, তারপরে বলবে যে সারাদিন কী করেছিস, ঘরে বসে কী করেছিস। এই 2 ঘন্টা খেটে আমি ঘরটাকে এরকমভাবে গুছিয়েছি, তো সেটাই সবাই বলে দেবে যে কী এমন করেছিস, কোনো কষ্ট আছে এতে? এটাই জীবন মেয়েদের।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mishti official. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকের দিনটা কী দিন সেটা সবাই তো জানো, ভিডিওটা আপলোড হচ্ছে তার পরের দিন। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। আজকে আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস। এটা ১৯৪৭ সালে যে আমাদের ১৫ই আগস্টে স্বাধীন হয়েছিল দেশটা, তো সেটার আজকে ৭৯তম জন্মদিন বলতে পারো। আমরা দেশটা স্বাধীন হওয়ার পর নিজেদের ইচ্ছে মতো চলার একটা পেয়েছিলামই, বাট দিন যত এগোচ্ছে তত যেন আমরা আরও সেই পিছনের দিকে চলে যাচ্ছি, সেই পিছনের যুগে চলে যাচ্ছি। এখন মেয়েদের স্বাধীনতা বলতে কিছু নেই, তো কিসের দেশ স্বাধীন হলো সেটাই বোঝা দায়। আজকে ১৫ই আগস্ট, আর কয়েকটা দিন পরই হচ্ছে আমাদের যে নির্মলা অভয়াকাণ্ডের যে দুর্ঘটনাটা হয়েছিল, যেটা আরজিকর মেডিকেল কলেজে, তো সেটার ১ বছর পূর্ণ হতে চলেছে। সেটার বিচার এখনও পর্যন্ত আমাদের ডাক্তার দিদি পেল না। তো স্বাধীন পৃথিবী কিভাবে বলবো, স্বাধীন ভারত কিভাবে বলবো, যেখানে আমাদের মা বোনরাই স্বাধীন নেই, আমরা স্বাধীন নই, আমরা এই চার দেয়ালের ভিতরে এখনও আটকে আছি, বাইরে বেরোনো মুশকিল।
শুধু আরজিকর বলে না, সেখানেই কিন্তু এই ঘটনাটা থেমে থাকেনি, এরপরেও কিন্তু ল কলেজেও একটা ঘটনা ঘটেছে, যেটার পুরো বিষয়বস্তুটাই উল্টে গেছে, সম্পূর্ণ দোষটাই কিন্তু মেয়েটার ঘাড়েই চলে এসেছে। যাই হোক, ওসব কথা তুলে আর মনটা খারাপ করব না। আজকের দিনটা আমি কীভাবে কাটাচ্ছি সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। ছোটোবেলায় স্বাধীনতা মানেই আমরা করতাম, স্কুল থেকে বলে দিত যে সবাই ফুল নিয়ে আসবি, ভোরবেলা উঠে ফুল তুলে চান টান করে রেডি হয়ে সোজা স্কুলে চলে যেতাম। তখন কিন্তু খুব মজা হতো। আর এখন জানি না, এখন এই বিয়ের পর এই ঘরেই কি রয়ে গেছে স্বাধীনতাটা আমার। আমার বলতে কেন, সব মা বোনেদেরই একই রকম হয়েছে। তো যাই হোক, স্কুলে ছোটোবেলায় ওরকম যেতাম, স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন হতো, আমরা জনগণ যে জাতীয় সঙ্গীত সেটা গেতাম, পুরো ওই পতাকা নিয়ে গেরাম চত্বর সব ঘোরাতো, বেশ খুব আনন্দ হতো কিন্তু ছোটোবেলায় আমাদের। আর আমরা যেতাম ওই যে ছুটি হওয়ার সময় যখন অনুষ্ঠানটা হয়ে যেত, শেষ হয়ে যেত, তারপরে সবাইকে চকলেট দিত, তো সেগুলো নিয়ে তারপরে বাড়ি আসতাম। স্বাধীনতা মানে আমাদের সেই সময় খালি মনে হতো যে কবে স্কুলে যাব, কবে পতাকা উত্তোলন হবে আর আমাদের এই চকলেটগুলো দেবে। বেশিরভাগ কিন্তু আমাদের এটাই থাকতো যে আমরা চকলেট নিতে কবে যাবো স্কুলে। সেটাই ছিল আমাদের ছোটোবেলার স্বাধীনতা। খুব মজা করতাম, খুব আনন্দ করতাম। বাট এখন আর হয়ে ওঠে না, এখন এই ঘর গুছাতে গুছাতেই সারাদিনটাই কেটে যাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘরের সব কাজ তো হয়ে গেছে, এখন পর্যন্ত রান্নাটা বাকি আছে, রান্না করবো। দেন আমার কালকে আমাদের বাড়ি পুজো আছে, তো সেটার ভিডিও আমি যদি পারি তোমাদের কাছে চেষ্টা করবো দেওয়ার। মানে একদম পুরো সকাল 8টার সময় পুজো, তো কীভাবে দেবো, মানে ভিডিও করবো না আমি ঘরের কাজ করবো বুঝতে পারছি না, কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই কোনো। তো যাই হোক, চেষ্টা করবো যতটুকু পারবো। চলো আজকের দিনটা আমি কীভাবে কাটাচ্ছি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
রোদ উঠেছে বলে আজকে আমি জামা কাপড় কেচে দিয়েছি, ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর রোদ কোথায় গেছে, বৃষ্টি এসে দেখো এখন ঘরের অবস্থা। এই হচ্ছে হাল, বেহাল।
তো দেখো ভিডিও করার জন্য আজকে রেডি হয়েছি, মানে ভিডিও আমার করা হয়ে গেছে, এরকম একটা লুক করেছি। মানে আমার কাছে আর কিছু ছিল না, ঘরে যেটুকু ছিল জোগাড় দিয়ে মোটামুটি করে নিয়েছি। বাইরে তো আজকে কোনো জায়গায় যেতে পারলাম না, তাই ভাবলাম ঘরেই চলো দিনটাকে একটুখানি স্পেশাল করি। তো তার জন্য একটু দেখো
আমার একটু লাইটের সমস্যা আছে, এই যে লাইট নেই ঘরে ততটা, রিং লাইট এই একটাই রিং লাইট আমার, এটা কিনেছি বোধহয় 3 বছর হয়ে গেছে, কোনো রকম জোগাড় দিয়ে চলছে। এইগুলো দড়ি দিয়ে বেঁধে রেখেছি, বুঝতে পারছো? সারা গাল মেখে গেছে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। এটা মার শাড়ি, আর এটা দেন আমার কাছে গেরুয়া টাইপের কিছু ছিল না, এইরকম একটা গামছা টাইপের ছিল, এটা দিয়ে ওই তারকেশ্বর গেছিলাম তখন, তো সেটা দিয়েই আমি কোনো রকমভাবে চালিয়ে নিয়েছি। এখন কটা বাজে জানো? বেলা বেজে গেছে 12:30। আমি এখনও চান করিনি, প্রচণ্ড গরম লাগছে। তো সকালবেলা চান করলে কী বলতো, আমার দুপুরবেলা মাথা যন্ত্রণা করবেই, তো তার জন্য দুপুরে চান করার চেষ্টাটা করি যেন মাথা যন্ত্রণা না হয়। মাথা যন্ত্রণা হলে আমাকে আর কে পায় বলো তো। যাই হোক চলো, গরম লাগছে, ড্রেসটা চেঞ্জ করে নিই, দেন আমি ফ্রেশ হয়ে নিই।